ক্লাসরুম, করিডোর, ক্যাম্পাস, এই শব্দগুলো শিক্ষার্থীদের কাছে যেন স্বপ্নের, আনন্দের একটা জায়গা। আবার অভিভাবকদের কাছে এই শব্দগুলোই নিশ্চিন্ত থাকার একটা জায়গা। কিন্তু সেই শিক্ষাঙ্গনই যখন প্রশ্নের মুখে পড়ে, তখন সেটা কিন্তু খবর নয়, সমাজের প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায়। সম্প্রতি কসবা ল কলেজের যে নিগ্রহের ঘটনা আমাদের সামনে এসেছে, সেটা শুধুমাত্র একটা কলেজের খবর নয় বা একটা ছাত্রীর নির্যাতনের খবর শুধু নয়। এই ঘটনা পুরো সিস্টেমটাকে একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে যদি আমরা সুরক্ষিত না থাকি, তাহলে আমরা কোথায় যাব?
ঠিক কি অভিযোগ উঠেছে? দক্ষিণ কলকাতার একটি সরকারি ল কলেজে সম্প্রতি এক ছাত্রী কর্তৃক আনিত একটি গুরুতর অভিযোগ নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অভিযোগ, কলেজ ক্যাম্পাসের একটি নির্দিষ্ট কক্ষ, যা সাধারণত ছাত্র ইউনিয়নের কাজকর্মে ব্যবহৃত হয়, সেই জায়গায় তার সঙ্গে ঘটে এক চরম অপ্রীতিকর ঘটনা।
ছাত্রী নিজে পুলিশের কাছে এই বিষয়ে অভিযোগ জানিয়েছে। প্রশাসনের তরফেও জানানো হয়েছে যে বিশেষ তদন্তকারী দল এই ঘটনার তদন্ত করছে। সেই সঙ্গে রয়েছে সিসিটিভি ফুটেজ, কলেজের শিক্ষার্থী এবং কর্মীদের বয়ান এবং আরো অন্যান্য তথ্যগত প্রযুক্তিগত উপাদান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখানে যাদের নাম উঠে এসছে তারা কলেজে বর্তমানে ছাত্র, মানে যারা পড়াশোনা করছে, আবার কিছু প্রাক্তন ছাত্রেরও নাম উঠে আসছে। প্রশ্নটা এখানে, ইউনিয়ন রুম কি শিক্ষার পরিধির বাইরে চলে যাচ্ছে? প্রশ্ন অনেক রয়েছে। এই ইউনিয়ন রুমের ভেতরে রাজনীতি বা সাংস্কৃতিক যে কর্মকাণ্ড হওয়ার কথা, সেগুলো কি আদৌ হচ্ছে? কারণ বহুদিন ধরে তো কলেজ ক্যাম্পাসে কোনো ভোটই হয় না। এবং সব থেকে বড় ব্যাপার, যে ইউনিয়ন রুমগুলি একটা টাইম পেরিয়ে যাওয়ার পর, কলেজের যে টাইমিং, সেই টাইমিংটা পেরিয়ে যাওয়ার পরেও ছাত্ররা ইউনিয়ন রুমে কি করে, এইটাই হচ্ছে প্রশ্ন। ছাত্র রাজনীতির নামে এই যে কলেজগুলিতে একটা বিশেষ গোষ্ঠী বা বিশেষ রাজনৈতিক দল আখড়া গাড়ছে, সেটা কিভাবে সম্ভব?
চলুন একবার দেখে নিই পরিসংখ্যান কি বলছে। এনসিআরবি 2022-এর রিপোর্ট অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে নারী হেনস্থা সম্পর্কিত মামলার সংখ্যা গত 5 বছরে উল্লেখযোগ্য হারে বেড়েছে। বিশেষ করে মেট্রো শহরগুলিতে যেখানে ছাত্র রাজনীতি সক্রিয়, সেখানে এই প্রবণতা আরও বেশি। একটি বেসরকারি সমীক্ষা জানাচ্ছে, কলেজগামী ছাত্রীদের মধ্যে অন্তত 45% কখনো না কখনো শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেই অসৌজন্যমূলক আচরণের শিকার হয়েছেন, কিন্তু তাদের মধ্যে মাত্র 8% অভিযোগ জানাতে সাহস পান।
কলকাতার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে আগেও এমন কিছু অভিযোগ সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রথমেই মনে আসে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কথা। সেই ক্ষেত্রেও অভিযোগ ছিল প্রভাবশালী রাজ্য রাজনীতির গোষ্ঠীর বিরুদ্ধে। তাহলে দায় কার?
এই ঘটনার দায় নির্দিষ্ট কোনো একজনের নয়, এই ঘটনার দায় চরম অব্যবস্থার এবং নীরবে গড়ে ওঠা অপসংস্কৃতি। প্রথমেই চলে আসে কলেজ প্রশাসনের ভূমিকায়। নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট ছিল কি? সিসিটিভি, প্রবেশ নিয়ন্ত্রণ এবং গার্ডেদের যে ভূমিকা সব কি ঠিকঠাক ছিল? দ্বিতীয়ত, ছাত্র রাজনীতি এবং পরিকাঠামো। যেখানে দীর্ঘদিন ধরে ছাত্র নির্বাচন বন্ধ, সেখানে ছাত্র ইউনিয়নের কি কাজ? সেই সঙ্গে কিছু প্রাক্তন ছাত্র নেতার অনধিকার প্রভাব বিস্তার, এটাই কি শিক্ষাঙ্গনের পরিবেশ হওয়া উচিত? আর তৃতীয়ত, একটি মেয়েকে সবসময় সমাজ প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করায়। এখনো হয়তো অনেকে বলছেন ওই মেয়েটির ওখানে একা যাওয়ার দরকার কি ছিল, বা অনেকে বলছেন সময় পেরিয়ে যাওয়ার পর ওখানে থাকার কি দরকার ছিল। কেন আমি আমার কলেজে বা আমি আমার স্কুলে আমার মতো করে থাকবার অধিকারটুকুও পাবো না আমি মেয়ে বলে?
তাহলে করণীয় কি? সিসিটিভি ও প্রহরীর ব্যবস্থা শক্ত করে কলেজ ক্যাম্পাসের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে নজরদারি নিশ্চিত করতে হবে। ইউনিয়ন কক্ষের নিয়ন্ত্রণ ও ব্যবহারের উপর প্রশাসনিক নিয়ন্ত্রণ থাকা অত্যন্ত জরুরি। কারা কি কারণে কতক্ষণ সেখানে থাকবে তার নথিভুক্তি বাধ্যতামূলক করতে হবে। প্রাক্তন ছাত্রদের প্রবেশ নিয়ন্ত্রিত করতে হবে। ক্লাসে অংশ নিচ্ছেন না এমন কেউ যেন নিয়মিত কলেজ প্রাঙ্গণে না ঘোরাফেরা করে, সেদিকে কড়া নজরদারি রাখতে হবে। ছাত্রীদের স্বাধীন অভিযোগ জানানোর জন্য একটি কমিটি এবং হেল্পলাইন থাকা দরকার, যেখানে তারা ভয় বা চাপ ছাড়াই অভিযোগ জানাতে পারবে। ছাত্র রাজনীতিতে স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিত্ব ফিরিয়ে আনতে হবে, যাতে নেতৃত্ব হয় শিক্ষার স্বার্থে, আধিপত্যের নয়।
শিক্ষা প্রতিষ্ঠান আমাদের ভবিষ্যতের ভিত্তি, আমাদের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাওয়ার কারিগর তৈরির কারখানা। সেখানে যদি ছাত্রছাত্রীরা শিক্ষা প্রতিষ্ঠানেই সুরক্ষিত না হয়, তাহলে আমরা ভয়ঙ্কর অবিশ্বাস তৈরি করছি সমাজের বুকে। শিক্ষা প্রতিষ্ঠান মানে কি শুধু ডিগ্রির কারখানা, নাকি সেটা সেই জায়গা যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা আগামী দিনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখতে শেখে? আইনের ক্লাসে ন্যায় পড়ানো হয়, আর ঠিক সেখানেই যখন অন্যায়ের চোখ রয়ে যায়, তাহলে এই সিলেবাসের মানেটা কোথায় গিয়ে দাঁড়ায় আপনারাই বলুন। আসলে সব ঘটনায় তদন্ত হয়, কিছু ঘটনার বিচারও পায়, কিন্তু প্রশ্ন, সিস্টেম কি বদলায়? আমরা কি সিস্টেমের চোখে চোখ রেখে তাকানোর ক্ষমতা হারিয়ে ফেলছি?
আমরা কি অপেক্ষা করছি আরো একটা ঘটনা এরকম ঘটবে আর আমরা স্ক্রল করে করে দেখব আর সেটা নিয়ে নিজেদের মধ্যে কিছু আলোচনা করব? এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের, কারণ আলোচনা ছাড়া সচেতনতা সম্ভব নয়। Business prime news, জীবন হোক অর্থবহ।